আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওতে আমি বাংলাদেশের জনগণ কি চায় সেই বিষয় নিয়ে কথা বলবো। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জনগণ আসলে কি চায়? যদি আমি বলি যে বাংলাদেশের জনগণ এটা চায়, এটা চায়, এটা চায়, এটা আমার মতামত হবে। আমি আমার নিজের মতামতকে জনগণের উপর চাপিয়ে দিচ্ছি, সেটা আমি করব না। সম্প্রতি ভয়েস অফ আমেরিকা একটা জরিপ করেন। সেই জরিপে তারা অনেকগুলো প্রশ্ন করেন, যেমন বাংলাদেশের মানুষ কখন নির্বাচন চান, তারা সংস্কার চান কিনা, চাইলে কি ধরনের সংস্কার চান, তাদের প্রত্যাশাগুলো কি কি এই সরকারের কাছ থেকে, অনেকগুলো বিষয় নিয়ে তারা জরিপ করেন। এই জরিপটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই জরিপে যে ম্যাথোডোলজি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে র্যান্ডম কন্ট্রোল ট্রায়াল, যেটা আরসিটি, যেটা রিসার্চে হচ্ছে এটা গোল্ড স্ট্যান্ডার্ড। আরসিটি অনেক কঠিন, কিন্তু এটা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড। এর চেয়ে রিলায়েবল ভ্যালিড রিসার্চ আর হয় না। তো তারা হচ্ছে এই আরসিটি এমপ্লয় করছে ফাইন্ডিংসটা পাওয়ার জন্য। তো এটা অনেক বেশি রিলায়েবল আমার কাছে মনে হয়েছে। তো যাক, আমি দুইটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে জনগণের প্রত্যাশা একটা, এবং এই প্রত্যাশা জনগণ কেন করছে সেটা। তো প্রথমে আসি যে জনগণ আসলে মোটা দাগে কি চায়। জনগণ আসলে তিনটা জিনিস চায় এই মুহূর্তে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিনটা জিনিস চায়। নাম্বার ওয়ান, তারা সব সংস্কার চায়, এটা হচ্ছে তাদের নাম্বার ওয়ান। দুই নাম্বার, তারা দ্রুত এক বছরের ভিতরে নির্বাচন চায়। তিন নাম্বার, তারা বর্তমান যে পরিস্থিতি আছে সেটার উন্নতি চায়। সেই পরিস্থিতি হতে পারে আপনার দ্রব্যমূল্যর ব্যাপারে, তাদের নিরাপত্তার ব্যাপারে, মানে সার্বিক পরিস্থিতির তারা উন্নতি চায়। এই তিনটা জিনিস। তো আমরা দেখি প্রথমে যেটা, সেটা হলো যে তারা সমস্ত সংস্কারগুলো চায়। এটা খুবই ইন্টারেস্টিং যে প্রায় sixty six percent participants in the survey they want all reforms during this interim government. এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। তার মানে কি? তার মানে জনগণ কিন্তু রাজনৈতিক কোনো দলকে বিশ্বাস করে না। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সত্যি, যেটা আমরা কনক্লুশন ড্র করতে পারি। কারণ জনগণ বলতেছে যে ছেষট্টি ছেষট্টি পার্সেন্ট জনগণ বলতেছে যে তারা এই অন্তর্বর্তী সরকারের সময় তারা সমস্ত সংস্কারগুলো চায়। তার মানে কি? তার মানে হচ্ছে তারা রাজনৈতিক কোনো দলগুলোকে বিশ্বাস করে না। বিএনপি কিন্তু বারবার বলতেছিল যে শুধু নির্বাচনের জন্য যেসব সংস্কারগুলো দরকার সেই সংস্কারগুলো হোক, রাজনৈতিক দল ক্ষমতা এসে সংস্কার করবে। কিন্তু জনগণ কিন্তু এটা চায় না। জনগণ এটা চায় না। জনগণ চায় ইউনূস সরকারের সমস্ত সংস্কার যা তারা করতে চায় সেগুলো করুক। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। তার মানে হচ্ছে আমাদের দেশের জনগণ কোনো রাজনৈতিক দলগুলোকে বিশ্বাস করে না, সামান্য পরিমাণ বিশ্বাস করে না। তার মানে জনগণের সাথে রাষ্ট্রের সম্পর্ক তৈরি করে দেয় আসলে হচ্ছে রাষ্ট্রকে পরিচালনা করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো হচ্ছে কি করে, জনগণকে সহায়তা করে, জনগণের হয়ে তারা কাজটা করে। কিন্তু এই রাজনৈতিক দলগুলো they lost all the credibility, people do not trust them. এটাই হচ্ছে ফ্যাক্ট। তার মানে হচ্ছে জনগণ চাচ্ছে যে এই সরকারই সংস্কার করুক, তারপরে নির্বাচনে যাক। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দুই নাম্বারটা, সেটা হলো জনগণ সংস্কার চায়, কিন্তু এই সংস্কার করার জন্য জনগণ বছরের পর বছর সময় দিতে চায় না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে তারা সময় দিতে চায় না। তারা যেটা চায় সেটা হলো যে তারা বলে যে এক বছরের ভেতরেই এই সংস্কারগুলো করা সম্ভব, আসলেই সম্ভব। আমি একটা তিন পেজের একটা আমাদের ড্রাফট কনস্টিটিউশন লিখছি, আমি কিন্তু একদিনের ভিতরে সে কাজটা করে ফেলছি, একদিনের ভেতরে। তার মানে হচ্ছে একটা ড্রাফট কনস্টিটিউশন কিন্তু একদিনের ভিতরে করা যায়। তো আপনার এক বছরের বেশি তো সময় লাগার কথা না একটা একটা কনস্টিটিউশন রিফর্ম করার জন্য বা নতুন কনস্টিটিউশন নিয়ে আসার জন্য, দরকার নেই তো, এর বেশি সময় দরকার নেই। আপনি এক বছর সময় তো অনেক সময়। আর আপনি তো এরকম না যে কোনো লিনিয়ার পদ্ধতিতে করবেন, আগে সংবিধান সংস্কার তারপরে আর দশটা সংস্কার করে দশ বছর, এই ব্যাপারটা এরকম না, সব একসাথে চলবে। একটা কমিটি সংবিধানের জন্য থাকবে, আরেকটা কমিটি ইলেকশনের জন্য থাকবে, যেটা সরকার অলরেডি করছে, দশটা সংস্কার কমিটি ফর্মেশন করছে। তারা তিন থেকে চার মাসের ভিতরেই আসলে সমস্ত সংস্কারগুলো করে ফেলতে পারে। রিসার্চ করে, মানুষ সবার সব স্টেক হোল্ডার সাথে কথাবার্তা বলে একটা সুপারিশ করা, তারপর বাস্তবায়ন করা। বাস্তবায়ন করার জন্য তিন মাসের বেশি লাগার কথা না। তার মানে তিন মাস হচ্ছে রিসার্চ করার জন্য, তিন মাস বাস্তবায়ন করার জন্য ছয় মাস, ধরলাম আরও তিন মাস, নয় মাস, তার মানে এক বছর কিন্তু অনেক সময়। তো বাংলাদেশের জনগণ যে আসলে যথেষ্ট politically conscious, it shows that this survey shows that the people of Bangladesh is really politically conscious. তো তারা হচ্ছে এক বছর সময় দিতে চায়। প্রায় একষট্টি পার্সেন্ট জরিপে অংশগ্রহণকারী বলছে যে তারা এক বছরের মধ্যে নির্বাচন চায়। তার মানে হচ্ছে কি? তার মানে হচ্ছে যে তারা সমস্ত সংস্কারও চায়, আবার এক বছরের মধ্যে নির্বাচনও চায়। দুইটাকে অ্যাপারেন্টলি কন্ট্রাডিক্টরি মনে হতে পারে, বাট আসলে এখানে কোনো কন্ট্রাডিকশন নাই। এর মানে হচ্ছে জনগণ খুব দ্রুত কাজ করতে চায়। তারা চায় না যে উপদেষ্টারা এসির ভিতরে বসে বসে সে তার নাতি নাতনিদের সাথে কথা বলবে আর কাজ করবে না। জনগণ চায় তোমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, দ্রুত কাজ করো, সংস্কারগুলো শেষ করো, নির্বাচন দাও, জনগণ তাদের প্রতিনিধি বেছে নিক, এটাই। আর তিন নম্বর যেটা হলো যে জনগণ বর্তমান পরিস্থিতির উন্নতি চায়। সেই পরিস্থিতির উন্নতি হচ্ছে তারা আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নতি চায়, দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি সেটা মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে তারা দেখতে চায়। তারা যে যে ধরনের দখলদারিত্ব হচ্ছে, যে চাঁদাবাজিগুলো হচ্ছে, যে রাহাজানিগুলো হচ্ছে, টেন্ডারবাজিগুলো হচ্ছে, দখল হচ্ছে, জবরদখল হচ্ছে, এই ধরনের যে আজকে এই আন্দোলন কালকে সেই আন্দোলন, এখান থেকেও জনগণ একটা স্টেবিলিটি চায়। জনগণ চায় যে সরকার আরও বেশি প্রোঅ্যাক্টিভলি এই যে বিভিন্ন যে এলিমেন্টসগুলো আছে এদেরকে দমন করুক, এদের কাছ থেকে এদেরকে সরকার হ্যান্ডেল করুক এবং স্টেবিলিটি ফিরে আসুক। তার মানে হচ্ছে জনগণ মোটা দাগে তিনটা জিনিস চাচ্ছে এই মুহূর্তে। এক, সংস্কার বা রিফরমেশন, সেকেন্ড নির্বাচন, থার্ড স্টেবিলিটি। এই হচ্ছে জনগণের চাওয়া এই মুহূর্তে। এরপর তাহলে একটা প্রশ্ন আসে যে বিএনপি তো একত্রিশ দফা ঘোষণা করেছে, সে একত্রিশ দফা কি হবে? সত্যি কথা হচ্ছে বিএনপি নেতারাও জানে না যে একত্রিশ দফা কি। জনগণের তো জানা তো অনেক দূরের কথা, বিএনপি নেতারাই জানে না যে একত্রিশ দফাগুলো কি। আমি একত্রিশ দফাগুলোকে স্ক্যান করার সুযোগ হয়েছে, সত্যি বলতে একত্রিশ দফার কোনোটাই আমার কাছে খারাপ লাগে নাই, সবগুলোই মনে হয়েছে যে ভালো, কিন্তু এর মানে কি আমি আসলে বুঝি নাই। যেমন ধরুন বিএনপির একত্রিশ দফার মধ্যে একটা দফা হচ্ছে আপনার দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা তারা চায়, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। প্রশ্ন হচ্ছে এটা র্যাশনাল কি? মানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কেন বাংলাদেশের জন্য প্রয়োজন? কোনো কিছু বলা নাই। এটা কিন্তু কোনো রিসার্চ বেস না। বিএনপির যে একত্রিশ দফা এগুলো জাস্ট কেউ বসে হয়তো ড্রাফট করছে, কিন্তু এর ভিতরে কোনো কোনো রিসার্চ নেই, কোনো গবেষণা নেই, এটা বাংলাদেশের কোনো কি প্রবলেমটাকে সলভ করবে সেটা নেই, কোনো পলিসি ইমপ্লিকেশনস নেই। আমি জানি না বিএনপি কারা চালায়, কিন্তু যেটা মনে হয় আসলে বিএনপি যারা চালায় তাদের বুদ্ধি হাঁটুর নিচে, এটাই আমার কাছে মনে হচ্ছে একত্রিশ দফা পড়ে খুবই বুদ্ধি হাঁটুর নিচে। প্রত্যেকটা দফা আপনি যখন দিবেন, একজন একটা রাজনৈতিক দল যখন কোনো একটা দফা নিয়ে আসবে, সেই দফার পেছনে কি থাকতে হবে? র্যাশনাল থাকতে হবে, কোন প্রবলেম এটা অ্যাড্রেস করবে এবং আরও অল্টারনেটিভসগুলো কি হতে পারে এবং সেই অল্টারনেটিভসের মধ্যে কেন এটাই বেস্ট চুজ করা হয়েছে, তার র্যাশনাল থাকতে হয়। এখানে কোনো র্যাশনাল নাই, কোনো অ্যানালাইসিস নাই, কোনো পলিসি ইমপ্লিকেশনস নাই। তো তো এই একত্রিশ দফা আপনার বাংলাদেশের যে ইন্টেলেকচুয়াল কমিউনিটি আছে সেখানেও আমার কাছে মনে হয় না যে It will create any sensation sensation. আর জনগণ তো অলরেডি জানেই না যে আসলে একত্রিশ দফা কি, তো জনগণ এটা নিয়ে কোনো কোনো মতামত নেই। সবশেষে আমি আমার একটা অ্যাসাম্পশন যেটা বা আমার আন্ডারস্ট্যান্ডিংটা শেয়ার করে আমি এই ভিডিওটা শেষ করব। আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, নির্বাচন তো হবে, সংস্কার হবে, নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের পরে যেই ক্ষমতায় আসুক, আমার কাছে মনে হয় না যে কোনো রাজনৈতিক দল বাংলাদেশকে পরিচালনা করতে পারবে। আমার এটা মনে হয় না। আমার যেটা মনে হয়, যেই রাজনৈতিক দলই আসুক না কেন চরমভাবে তারা ব্যর্থ হবে। এই কারণটা হচ্ছে আসলে ইকোনমি। বাংলাদেশের ইকোনমিক সিচুয়েশন কিন্তু খুব ভালো না, খুবই খুবই খারাপ হবে সামনে যদি ইউনূস চলে যায়। ইউনূস থাকার কারণে যেটা হয়েছে যে সে বাংলাদেশে কিন্তু ফরেন এইডসগুলো আসতেছে, আসা শুরু করছে। বাংলাদেশ কিন্তু প্রায় পাঁচ বিলিয়ন ডলার পাবে ক্লাইমেট ইমার্জেন্সি ফান্ড থেকে, এটা কিন্তু অনেক টাকা, যেটা বাংলাদেশের ইকোনমিকে বুস্ট করবে। কিন্তু ইউনূস চলে গেলে এই টাকাগুলো সব বন্ধ হয়ে যাবে। ট্রাম্প কিন্তু দেবে না টাকা। তো যেটা হলো যে অনেক ফান্ড বন্ধ হয়ে যাবে, বিদেশি ফরেন যে সাপোর্ট সেটা বন্ধ হয়ে যাবে। প্রতি মাসে আমাদের ওয়ান বিলিয়ন ডলার পে করতে হবে, যেটা শেখ হাসিনা যে ডেট করছে, যে ঋণগুলো করছে। শেখ হাসিনা তিনটা কাজ করছে, এক নম্বর হচ্ছে ঋণ করছে, দুই নম্বর হচ্ছে সে বড় বড় প্রজেক্ট করছে, তিন নম্বর হচ্ছে সে লুটপাট করছে। এই তিনটা কাজ বাংলাদেশের জনগণের কোনো উপকার আসে নাই, কিন্তু তার নিজেদের উপকারে আসছে। জনগণের জনগণ বাস খাইছে। এখন তো জনগণকে এই ঋণটাকে শোধ করতে হবে। ঋণটা কীভাবে শোধ করবে? যেই সরকার ক্ষমতা আসুক না কেন তাকে তো ঋণ শোধ করতে হবে। এই ঋণ শোধ করার জন্য আমাদের তো ডলার লাগবে, টাকা দিয়ে তো আর ঋণ শোধ করা যাবে না। ডলার আমরা পাবো কোথায়? ডলার পাওয়ার দুইটা উপায়, একটা হচ্ছে আমাদের এক্সপোর্ট বাড়াতে হবে বা রেমিটেন্স আসতে হবে। যদি জনগণ খেপে যায়, বিশেষ করে যারা নি আপনার দেশে টাকা পাঠায় বিদেশ থেকে, তারা যদি টাকা না পাঠায়, যেমন শেখ হাসিনার সময় কিন্তু আমরা কিন্তু বয়কট করছিলাম, শেখ হাসিনাকে টাকা পাঠায়নি, তাহলে সরকার এই ওয়ান বিলিয়ন ডলার যেটা পান প্রতি মাসে প্রায় শোধ করতে হবে, সেটা কীভাবে শোধ করবে? তো বিএনপি যদি ক্ষমতা আসে, আমি জানি না, আমার কাছে মনে হয় না বিএনপি ক্ষমতা আসবে, যদি ধরেন বিএনপি ক্ষমতা আসুক বা যে কোনো রাজনৈতিক দল ক্ষমতা আসুক, তাকে এক নম্বর ঋণ শোধ করতে হবে। দুই নম্বর বিদ্যুৎ কিনতে হবে কিন্তু ভারত থেকে বা নেপাল থেকে। বিদ্যুৎ কিভাবে কিনবে, টাকা পাবে কোথায়? প্লাস হচ্ছে যে বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা, এটাকে কিভাবে সামলাবে, সামলাতে পারবে না। আমার কাছে যেটা মনে হয় যে দ্রব্যমূল্যের দাম মানে বর্তমান যা আছে তার দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে যেই সরকার ক্ষমতা আসুক না কেন। জনগণ রাস্তায় নেমে যাবে, ছাত্ররা রাস্তায় নেমে যাবে, একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে এবং সরকার চরমভাবে ব্যর্থ হবে। সেটা জামাত ক্ষমতায় আসুক, সেটা বিএনপি ক্ষমতায় আসুক, সেটা ছাত্ররা ক্ষমতায় আসুক, চরমভাবে ব্যর্থ হবে। তো আমি দেখি যেই সরকার ক্ষমতা আসুক না কেন, আমার কাছে মনে হয় যে ইউনূসকেই আপনার রাষ্ট্রপ্রধান করা উচিত, প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী করা উচিত, আর একটা সবাই মিলে একটা সরকার গঠন করা উচিত, যাতে কেউ ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি যাতে ব্লেমটা কারো ঘাড়ে না পড়ে। তো সবচেয়ে ভালো হবে যদি জামাত, বিএনপি, ছাত্র যারা আছে, ছাত্রদের দল যদি হয়, প্লাস বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, সবাই মিলে যদি আসলে এক দেশটাকে পরিচালনা করে, তাহলেই দেশটা একটা স্টেবিলিটি পাবে, একটা অর্থনৈতিক একটা ভিত্তি দাঁড়াবে। তা না হলে যেই সরকার ক্ষমতা আসুক সে চরমভাবে ব্যর্থ হবে। কারণ আমি দেখি না সফল হওয়ার দশ পার্সেন্ট প্রবাবিলিটি আমি দেখি না। কারণ হচ্ছে ইকোনমি, এটা দুই নম্বর পলিটিক্যাল ইনস্টেবিলিটি থাকবে, কারণ আওয়ামী লীগ তো ষড়যন্ত্র করে যাচ্ছে, তারা সুযোগ নেবে, তারা মোদির, ট্রাম্প প্লাস আরও যে স্টেক হোল্ডার তাদের আছে, এখান থেকে তারা সুযোগ নেবে। তো রাজনৈতিকভাবে সরকার ব্যর্থ হবে, অর্থনৈতিকভাবে ব্যর্থ হবে। তো বাংলাদেশের জন্য আমি আসলে খুব ভালো কোনো সময় আমি সামনে দেখি না যদি কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় আসে, একক কোনো দল ক্ষমতায় আসে। কিন্তু সবাই যদি যৌথভাবে একসাথে যদি হয়ে যদি ঐক্যবদ্ধভাবে দেশের হাল ধরে, তাহলে আমার কাছে মনে হয় ভালো একটা সময় বাংলাদেশের জন্য অপেক্ষা করবে। ধন্যবাদ সবাইকে।